শ্বাশুড়ি দরজায় কান দিয়ে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলাম। আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন, সকাল সাতটা। হঠাৎ ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। গেলাম। শাশুড়ি মুখ গোমড়া করে বলে, সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠোনি? তোমাকে কি স্বামীর সাথে শুয়ে থাকার জন্য বিয়ে দিয়ে এনেছি? মা, আমি তো নতুন বউ। নতুন বউ তো কি তোমাকে সিন্ধুকে তুলে রাখবো? যাও নাস্তা বানিয়ে রেডি হও, লোকজন আসবে তোমাকে দেখতে। আমি ইরা, ইন্টারে পড়ি। হঠাৎই দেখতে এসে বিয়ে পড়িয়ে নিয়ে আসে আমার শাশুড়ি আমাকে। কোনো অনুষ্ঠান হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, চেহারা সুন্দর, গায়ের রং সাদা ফর্সা বলে বেশ বড়লোক বাড়ির বউ হই। বিয়ের পরের দিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার কাপড় ধুয়ে আমি বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রাম নেওয়া হয়নি, রাতেও ঘুম হয়নি। এখন সকাল এগারোটা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেয়ে উঠলো, আমাকে খেতে বলল না। হ্যাঁ, আমি সবার সাথে খেতে বসেছিলাম। আমার শাশুড়ি আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। এরপর আমার শ্বশুর বাড়ির আত্মীয়রা এলো আমাকে দেখতে, সতেরো জন মানুষ। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি বলল, আজ দুপুরের আজ দুপুরে বউয়ের হাতের রান্না খাবো। আমি আবারও দুপুরে রান্না করলাম। বেলা দুইটা বাজে, প্রায় ছয়টা পদ রান্না করলাম। আমি এখনো খেতে পারিনি। আমার স্বামী একবারও জানতে চায়নি আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা তিনটা, সবাইকে খাওয়ানোর পর খেতে বসলাম। শাশুড়ি বলে, তোমার মা কি এইটুকু শেখায়নি যে সবার খাবার পর থালা বাসন মেজে ঘর পরিষ্কার করতে হয়? আমি কিছু না বলে না খেয়ে পঞ্চাশটার মতন বাসন মাজলাম। সতেরো জন বাইরের লোক, আর বাড়ির সবার বাসন রান্না করতে কতগুলো বাসন নোংরা হয় জানেননি তো আপুরা। আমি খুবই অবাক এবং ভাবতেও পারিনি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেউ এমন ব্যবহার করতে পারে বা নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। আমাকে দেখতে পাশের বাসার কিছু মেয়েরাও এসেছিল, তখনও আমি কাজ করছিলাম। আমাকে কাজ করতে দেখে তারা বলল, ভাবি আজকেই কাজ শুরু করলেন? পরে কথায় কথায় জানতে পারি বিয়ের আগের দিন নাকি আমার শাশুড়ি আমাদের বাড়ির কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছে। তখনই বুঝলাম এ বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার কারণ একটাই। খালা শাশুড়ি হঠাৎ বলল, ও নতুন বউ, দেখাও দেখি তোমার বাড়ি থেকে কি গহনা দিয়েছে। আমার গলায় একটা পাতলা চেন দেখে আমাকে খালা শাশুড়ি কটু কথা বলল, এ কোন ফকিন্নিকে ঘরে আনছিস বোন? বাবা মা তুলে কথা বলায় আমি রুমে গিয়ে কাঁদছিলাম। আমার স্বামী জিজ্ঞেস করলো কি হয়েছে? আমি তখন বললাম খালা এমন কথা বলেছে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছে, তাই আর কথা বাড়ালাম না। হঠাৎ শাশুড়ি রুমে ঢুকে কেঁদে কেঁদে সবাইকে বলতে লাগলো, দেখো দেখো পছন্দ করে কাকে এনেছি, বিয়ের দ্বিতীয় দিন হতে না হতেই ছেলের কাছে মাকে খারাপ বানাচ্ছে। আমি কিছুই বললাম না, আমাদের বউদের কি বা বলার আছে। শাশুড়ি চলে যাওয়ার পর স্বামী বলল, মা কিন্তু এত কিছু মনে করে বলেনি, মায়ের মনে এত কিছু নেই। এরপর থেকে আমাকে কথায় কথায় খুঁচিয়ে বাজে কথা বলতো শাশুড়ি ননদেরা, কিন্তু আমার স্বামীকে কিছু বললে বলতো সমস্যা তোর মধ্যে, মা এত কিছু মনে করে বলে না, তোর মনের মধ্যে সমস্যা, তোর মনের মধ্যে প্যাচ। বিয়ের ছয় মাস হলো অনেক কষ্টে এ সংসারে টিকে আছি, কাউকে কিছু না বলে মুখ বুজে। স্বামীকে তার মায়ের বিষয়ে খোঁচানো সত্য কথা বললে আমার স্বামী আমাকে মানুষের মতো মারি। আর কাকে কি বলবো, সহ্য করছি। ভোরে উঠি চারটার দিকে, সকালের খাবার তেমন জোটে না কাজ করতে করতে। এরপর দুপুরের রান্না, সব কাজ, এরপর রাতের রান্না। আমার শাশুড়ি তিন বেলা টাটকা রান্না চান। সকাল দুপুরের খাবার সন্ধ্যা ছয়টা বা সাতটায় জোটে আমার। এর মধ্যে দুই মিনিট রুমে গিয়ে বিশ্রাম নিলে আমার শাশুড়ি বলে আমি নাকি সারাদিন কাজ না করে বাসায় বসে বসে খাই, সারা পাড়ার লোক জানে আমি নাকি কোনো কাজ করি না। আমার স্বামী রাতে অফিস করে বাসায় এলে নানা রকম মিথ্যা কথা বলে আমার স্বামীর কাছে আমাকে মার খাওয়ায়। এখন বিয়ের আট মাস চলে, আমি আর পারছি না সহ্য করতে। আমার উপায় নেই তালাক দেয়ার, কেননা আমি এক কৃষকের মেয়ে। আমার শাশুড়ি তো আমাকে বিয়ে দিয়ে এনেছিল, আমি কখনো কোনো কথাই উত্তর দেইনি। বাড়ির সব কাজ করেছি, দুবেলা খাবার পাইনি, এরপরও আমি খারাপ। তালাক দেওয়ার উপায় আমার নেই। গরিব ঘরের মেয়েদের তালাক হলে বাবা মায়ের সমাজে মুখ দেখানো কঠিন। আর আইনের কাছে যে যাব, আমার বাবার তো এত টাকা নেই। মা ভক্ত স্বামী তার মায়ের কোন কথা সত্য কোন কথা মিথ্যা তা যাচাই না করেই আমাকে মারে। তালাক দেওয়ার উপায় নেই, এখন দুনিয়া থেকে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এরপর প্রতিনিয়ত বলে তোমার বাবাকে বলো খাট পাঠাতে, এটা পাঠাতে, ওটা পাঠাতে, কোরবানির গরু পাঠাতে। আমার বাবা কৃষক, কিভাবে দেবে বলেন? মেয়ে মানুষের জীবন অনেক কষ্টের, মেয়েদের অনেক ধৈর্য। একমাত্র আমরা মেয়েরাই জানি যে কতটা ধৈর্য নিয়ে সবার সামনে হাসি মুখে কথা বলতে হয়। এই কষ্টটা ছেলেরা বুঝতে পারবে না, মেয়েদের কষ্ট একমাত্র মেয়েরাই বুঝতে পারবে, তাই না পুরা? ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।